Hello students, welcome to my channel. আজ আমরা Duff Hunter Translation Bunch class five chapter fourteen future perfect tense, এই টেন্সের যে বাক্যগুলি আছে সেই বাক্যগুলোর আমরা translation করব। বাক্যগুলো রয়েছে পেজ নম্বর একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ। প্রথম যে বাক্য রয়েছে, ট্রেনটি এতক্ষণে দিল্লি পৌঁছিয়ে থাকবে। প্রেজেন্ট পারফেক্ট tense মানে শ্যাল have বা will have এবং ভার্বের থার্ড ফর্ম, শুরুতে সাবজেক্ট শেষে অবজেক্ট, এই ফর্মুলা অনুযায়ী তোমাকে লিখতে হবে। তো the train will have reached Delhi by this time. তুমি আসবার পূর্বে সে চলে গিয়ে থাকবে। He will have gone before you come. তিন নম্বর, আমরা স্টেশনে পৌঁছাবার পূর্বেই ট্রেনটি ছেড়ে গিয়ে থাকবে। The train will have departure বা departed before we reach the station. তোমরা বিদ্যালয়ে পৌঁছাবার পূর্বেই ঘন্টা পড়ে থাকবে। The bell will have rung before you reach the school. বর্ষা আসবার পূর্বে গ্রামবাসী বাঁধ মেরামত করে থাকবে। The villagers will have repaired the dam, মেরামত করা হচ্ছে repair, repair the dam before the rainy season arrives. দুপুরের আগেই আমরা আমার খাওয়া হয়ে গিয়ে থাকবে। I will have finished eating before noon. তুমি সাহায্য করার পূর্বেই সে কাজটি করে থাকবে। He or she will have done the work before you help. তুমি আসবার পূর্বেই আমি কাজটি সেরে ফেলব। I will have finished the work before you arrive. Police আসবার পূর্বে লোকগুলি পালিয়ে গিয়ে থাকবে। The people will have run away before the police arrive. Doctor আসবার পূর্বে রোগী মরে গিয়ে থাকবে। The patient will have died before the doctor arrives. Alpana আসার আগে আগেই আলাপন চিঠিটা লিখে থাকবে। Alpana will have written the letter before Al Alapan arrives. নিশ্চয়ই বুঝতে পারছো। দাদা অফিস থেকে ফেরার আগেই বৌদি তার জন্য চা করে থাকবে। Boudi will be will have made tea for Dada before he returns from the office.
ওই সময়ের মধ্যে তুহিন ছবিটি এঁকে থাকবে। Tuhin will have drawn the picture by that time. Sayani সেখানে যাওয়ার আগেই সায়ন্তিকা সেই জায়গাটা ছেড়ে চলে যাবে। Sayantika will have left that place before Sayani goes there. আমি বলার আগেই শুভ্রা খবরটি শুনে থাকবে। Shubhra will have heard the news before I tell her. এবার কি করতে হবে? ফিউচার টেন্সের বিভিন্ন রূপ বা ফর্ম এখানে দেওয়া আছে, সেই অনুযায়ী আমাদেরকে বাক্যগুলো translation করতে হবে। প্রথম বাক্য রয়েছে, আমরা আগামীকাল বিদ্যালয়ে যাব। We will go to school tomorrow. Manilal বাজার করতে থাকবেন। বাজার করা হচ্ছে shopping. Manilal will be shopping. এই খবরের কাগজটি কি তোমার বাবা পড়বেন? Will your father read this newspaper? তাহারা কি আসবে না? Won't they come? ঘণ্টা পড়বার পূর্বেই প্রধান শিক্ষক বিদ্যালয়ে এসে থাকবেন। The headmaster will have come to school before the bell rings. Rana বন্ধুদের সঙ্গে গান করতে থাকবে। Rana will be singing with his friends. তোমরা যখন বিদ্যালয়ে যাবে সব জানতে পারবে। You will know everything when you go to school. তুমি যখন কলমটি চাইবে আমি দেব। I will give you the pen when you want it. চালক আজ তার গাড়ি চালাবে না। The driver will not drive his car today. Number ten, সূর্য অস্ত যাওয়ার পূর্বেই তিনি বাড়ি পৌঁছিয়ে থাকবেন। He will have reached home before the sun sets. শ্রমিকগুলি কি কাজ করতে থাকবে না? Won't the workers be working? তোমার বন্ধু কি তোমাকে নিমন্ত্রণ করবে? Will your friend invite you? নিমন্ত্রণ করা ইংরেজি হলো ইনভাইট। আমি তোমাকে সর্বদা অনুসরণ করতে থাকব। I will always follow you. আমি নির্দেশ দেওয়ার পূর্বেই তোমরা কাজটি করে থাকবে। You will have finished the work before I give the instruction. খেলা শেষ হওয়ার পূর্বে দর্শকরা মাঠ ত্যাগ করতে থাকবে। The spectators will have leaving the field before the game ends. Spectators মানে হচ্ছে দর্শক। সে কি এবছর খেলবে না? Won't he play this year? তুমি কি আমাকে একশো টাকা ধার দেবে? ধার দেওয়া ইংরেজি হচ্ছে lend. Will you lend me one hundred rupees? আমি তাহার সাহায্য গ্রহণ করব না। I will not accept his help. তাহারা কি তাহাদের অপরাধ স্বীকার করবে না? Won't they admit their crime?
তুমি কি ডাক্তারের সঙ্গে সাক্ষাৎ করবে? Will you meet the doctor? শিক্ষক মহাশয় এবার ছাত্রটিকে ক্ষমা করবেন না। ক্ষমা করা ইংরেজি forgive. The teacher will not forgive the students this time. আমি খেলাটি উপভোগ করব না। I will not enjoy the game. আগামী মাস হইতে তুমি বেতন পেতে থাকবে না। You will not get a salary from next month. তুমি অবশ্যই বইমেলায় যাবে। You will definitely go to the book fair. সদস্যরা কি আমার প্রস্তাব সমর্থন করবে না? Won't the members support my proposal? সে কি রোগীটির সেবা করতে থাকবে? Will he be serving the patient? ভৃত্যটি তার বিশ্বস্ততার জন্য পুরস্কার পাবে। বিশ্বস্ততা হচ্ছে faithfulness. The servant will be rewarded for his faithfulness. আমাদের বিদ্যালয়ের ছাত্ররা এবছর মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করবে। The students of our school will do well in the secondary examination this year. এক সপ্তাহ পর থেকে আমের দর বাড়তে থাকবে। The price of mangoes will start to increase or go up, will go up from next week. তুমি কি আমার বইটা আনবে? Will you bring my book? সন্ধ্যার আগেই পাখিরা তাদের বাসায় ফিরবে। The birds will return to their nest before evening. Rukmini তার খুড়তুতো বোন সৃঞ্জয়ীর সঙ্গে আগামীকাল বিকালে তার বন্ধু শ্রেয়সীর বাড়ি যাবে। তো Rukmini will go to her friend Shreyasi's house tomorrow afternoon with her maternal aunt's daughter Srinjoyee. Jahanara কি তার বোন শাহানারাকে এ ব্যাপারে সতর্ক করবে না? Won't Jahanara warn her sister Shahanara about this? Srijita, Sucheta ও আস্থা কাল সিনেমায় যাবে। Tomorrow Srijita, Sucheta and Astha will go to the movies. Paoli এবং ঐশ্বর্য ওদের সঙ্গে যাবে। Paoli and Aishwarya will join them as well. মৈত্রী কি ওদের সঙ্গে যাবে? Will Maitree go with them? না, কাল সে তার মাসতুতো বোন শ্রেষ্ঠার সঙ্গে কলকাতা যাবে। তাহলে no, she will be will be going to Kolkata with her maternal cousin Shrestha tomorrow. Next রয়েছে থার্টি ফাইভ। জ্যোৎস্না মান্ডি এবছর মাধ্যমিক পরীক্ষায় বসবে। Jyotsna Mandi going to take her secondary school বা secondary school exam this year. পরীক্ষায় ভালো করলে তার বিদ্যালয়ের শিক্ষকেরা তাকে একটা কম্পিউটার উপহার দেবেন।
If he passes with good grades, her school teachers will give her a computer as a reward. সে তার পড়াশোনায় ফাঁকি দেবে না। She won't neglect her studies. সে কি একজন শিক্ষিকা হবে? Will she become a teacher? না, সে ভবিষ্যতে একজন ভালো ডাক্তার হবে। No, she wants to be a doctor when she grows up, বা ইন ফিউচারও আমরা বলতে পারি। সে তার মা বাবার স্বপ্ন পূরণ করবে। She will make her parents proud by becoming a successful doctor. সে বিনামূল্যে গ্রামের গরিব মানুষদের চিকিৎসা করবে and providing free medical care to the poor in her village. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।